পৃথিবীটাকে আপনারা জানেন তো যে আদম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত যত মানুষ জন্মলাভ করেছে ওই প্লাবনের সব শেষ হয়েছে। বেঁচে ছিল কয়জন? 40 জন পুরুষ, 40 জন নারী থেকে আমরা হয়েছি। এই জন্য দ্বিতীয় আদম থেকে আমাদের জন্ম। কথা বোঝেন নাই? এখন বুড়ি বলছে যে প্লাবনের আগে আমার সংবাদ দিও। বলছে ঠিক আছে, কিন্তু প্লাবন হয়ে গেল, 40 দিন সয়লাব হয়ে গেল, ছাই পোকার পেছন শেষ হয়ে গেল। হঠাৎ নবীর আকলের ভিতরে আল্লাহ দিয়ে দিলেন। আল্লাহ পরীক্ষা করছেন, কথা বোঝেন নাই? আল্লাহ বলছে যে এবার আমার নবীর জেহেনের ভিতর দিয়ে দিলাম যে তুমি ওই যে বুড়ির কথা দিলে, বুড়ির তো তুমি নৌকায় তুললে না। চিন্তা করেছে আল্লাহ কি ভুল করেছি, দেখি কি অবস্থা, কোথায় তো বুড়ির ওই ভাঙা ঘর থাকবে বলেন, কোথায় অট্টালিকা, পৃথিবী সয়লাব হয়ে গেছে। না, লাইন সোজা করতে আর বলবো না, আর 34 বছর ধরে লাইন সোজা করতে বলেছি। যেসব ছেলে মেয়েরা পেটে ছিল, পেটেও ছিল না, ওরা আজকে অ্যাডাল্ট। শুধু অ্যাডাল্ট না, অনেকে দাড়ি পাকা শুরু হয়েছে। আর সোজা হওয়ার কথা বলবো না। এখন বেঁকা পড়লেই পড়বে, কোনো সমস্যা নেই, আমার কি অসুবিধা আছে নাকি? একটা মানুষ বেঁকা নামাজ পড়বে, পাকা দিকে পড়বে, আমার তো ঠেকানোর কিছু নেই। আমি মনে হয় যে আর একদম শেষ পর্যায়ে আসছি, ওই নবীর মতো রব্বি আন্নি মগলুবুন ফান্তাসির, আল্লাহ আর পারি না। আমার এই অ্যাডাল্ট সব জায়গায় বোঝে, নামাজে আসলে দাঁড়া হন, সোজা হন, কথা কম কন। কেন? তুমি যদি জায়গা মতো যেতে চাও যাইও, অসুবিধা নাই। আমার কথা কি বুঝতেছেন? একটু রেগেই বলতেছি, আর একটু রেগেই বলতেছি, তুমি যদি বেকা দিকে যাবে যাও। আল্লাহ বলছে ফামান সাত্তাকাযা ইলা রাব্বিহি মাআবা, তুমি আমার যদি প্রয়োজন না মনে করো, তুমি যেখানে খুশি চলে যাও। আল্লাহ নিজে বুড়া আঙ্গুল দেখাইছে। সম্মানিত উপস্থিতি, মেহেরবানি করে নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে, সময় বেঁধে দেওয়া আছে, আপনার সেইভাবে কাজ করেন। আমি অল্প কথা বোঝাতে চাচ্ছি। বুড়ি কথা দিছে, বুড়ির কাছে নবী খুঁজে বেড়াচ্ছে, হন্য হন্য করে খুঁজে বেড়াচ্ছে। বুড়ির বাড়ি থাকার তো কথা না, কিন্তু মনে মনে চিন্তা করছে, আল্লাহ ওয়াদা দিছিলাম, আল্লাহ আল্লাহ বলছে যে আমি তো ভুলা রাখছি, ভোলা এত আমি রাখছি, বলা আবার মনে জাগাই দিছি। এরপরে খুঁজতে খুঁজতে যায়, দেখে বহুদূর দেখে সে আসমানিদের বাড়ি, সে টুনটুনি একটা ঝুপড়ি আছে। যায় বলছে বুড়িমা, বুড়ি বের হয়েছে, বলছে তোমার প্লাবন কি এসে যাবে, কবে আসবে আমাকে আমাকে একটু জানানোর জন্য আইসো নাকি? জি জানানো, আপনারা কি একটু ভিতরে খারাপ লাগতেছে কিনা বলেন? যে বুড়ি যখন বলতেছে যে তুমি কি আমার নৌকায় ওঠানোর জন্য আগাম খবর দিতে আসছো, তখন নবীর অবস্থা কি স্বাভাবিক থাকবে কিনা বলেন? আল্লাহর কসম, যদি মুসলিম হয়ে থাকি আপনার ভিতরে রক্তক্ষরণ হবে। আপনি আল্লাহকে বলেন, আল্লাহ আমি বেঁচে থাকা পর্যন্ত তোমার দৃষ্টির বাইরে আমি যেতে পারি না। আজকে শপথ নেন। বুড়ির কথা শুনে নবী সেজদায় পড়ে গিয়ে বলে, আল্লাহ কি হচ্ছে, আল্লাহ হচ্ছে না কি আল্লাহ? আল্লাহ বলছে আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি সেই আল্লাহ যে আল্লাহ এগুলি করে থাকি। কোনটা? আল্লাহু আকবার, তাকবীর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি সেই মহান আল্লাহ, আমি এইভাবে করে থাকি। বুড়ির বাড়ি ঠিকই রয়েছে, কোনো প্রবলেম হয় নাই, গোটা বিশ্ব সয়লাব হয়ে গেল, কিন্তু বুড়ির বাড়ি কোনো ক্ষতি হয়নি। বুড়ির অত দূর যাওয়াই লাগলো না। নবী সেজদায় পড়ে আল্লাহ খালি বুঝা দিলেন, হে রাসূল, আমি সেই আল্লাহ, আমি সেই আল্লাহ, বুড়ির বাড়িকে ঠিক রেখে গোটা পৃথিবী সয়লাব করে দিয়েছি। সেই আল্লাহ, সেই মনিব আমি, তুমি গোলাম হতে চাও। আজকে আমরা গোটা একটি মাস গোলাম হওয়ার চেষ্টা করেছি। যদি পিছে যান ঠকে যাবেন, এমন ঠকবেন ফিরে আসতে পারবো না, একদম ফিরে আসতে পারবো না। তওবা করে নেন এখন থেকে। আমরা যারা রমজানের ফজর যেভাবে হয়েছে পড়তে থাকেন, সরে যাবেন তে মরেছেন, সরে যাবেন তে মরেছেন। আমার মনে হয় বেশি কথা লাগে না। আকল মন্দ কে লিয়ে ইশারা কাফিস, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আমার মনে হয় যে আমাদের নামাজের ওয়াক্ত হয়ে যাচ্ছে, আর অনেকে দাঁড়ায় আছেন। দাঁড়ায় থাকাটা আদবের খেলাফ, দাঁড়ায় থাকাটা আদবের খেলাফ। বসে যাই, মাটির ভিতরে বসে যাই। আল্লাহ তুমি মাটি একটু গায়ে লাগাই দাও আল্লাহ, এই মাটি যদি আমার যে জায়গায় লাগবে, তোমার রাসূল বলেছেন যদি ইতমিনানের সাথে হয় তো সেই জায়গা আগুন স্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। যাবে প্রমাণ করতে চাই, একটা সনদ নিতে চাই, একটা সার্টিফিকেট নিতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার মনে হয় যে আপনারা নামাজের একটু বিষয় কথা বলি। নামাজ যেহেতু এটা ওই নামাজটা একটু আবার অনেকদিন পরে তো দীর্ঘদিন পরে, তাই না, আর করতেছে, এই জন্য ভুল হয়ে যায় অনেক সময়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কেন্দ্রীয় সাতবাড়ি ঈদগাহ ময়দানে 8টায় জামাত হবে, প্রথম জামাত, এবং দ্বিতীয় জামাত হবে 8টা 45-এ। গতকালকে আমরা মাগরিব পর মাইকিং করে অত্র এলাকায় ঘোষণা দিয়ে দিয়েছি। তাড়া হওয়ার কোনো কারণ নাই। আমরা আমাদের প্রথম জামাত 8টায় যথাসময়ে সম্পন্ন করব, দ্বিতীয় জামাত 8টা 45-এ ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমরা আবার করব। আপনারা যদি এখানে আপনারা যদি নামাজ পড়ার সুযোগ না পান, বাইরে চলে যাবেন। আমরা দ্বিতীয় জামাতের জন্য ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আবার আমরা জামাত করবো এখানে। তো এখানে চিল্লাচিল্লি করার কোনো কারণ নাই। আমরা যেহেতু দুইটা জামাতের ঘোষণা দিয়েছি, এখানে আপনাদের যদি এই প্রথম জামাত আপনারা নামাজ পড়তে পারেন, ইনশাল্লাহ পড়বেন, যদি না পারেন দ্বিতীয় জামাতের জন্য আপনি অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।
নামাজের বিষয় একটু দাঁড়ান তো, তাকবীর দিয়ে দাঁড়ায় যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।